কিরে দোস্ত, এখানেই বসে থাকবো নাকি বাড়ির যাবো?
হ্যাঁ বোধাই, বাড়ির যা কি হরবু বে, বাড়িত কি কারেন্ট থাকে? কারেন্ট তো পরিমণির মতো নাটক করতেছে খালি।
তা তো তুই ঠিকই কছু রে দোস্ত। তে কি আর করবো দোস্ত, কারেন্ট তো একেবারেই থাকতেছে না, কি হরা যায়, বুদ্ধি তো নাই।
হবে ওই আমেনা স্বদেশ বিড়ি খাওয়ার যে সময়, ওই সময় পর্যন্ত কারেন্ট থাকে না, বুঝছো? তাহলে বন্ধু এখন তুই ক, বাড়ি জামু কিসের আশায়? বাড়িত গেলেই কারেন্ট থাকে না, কারেন্ট যদি নাই থাকে তাহলে বাড়ির যা লাভ আছে?
হ্যাঁ দোস্ত, তুই তো অবশ্য ঠিকই কছু রে, বাড়িতে গেলেই কারেন্ট থাকে না। তে দোস্ত, কারেন্ট যে থাকে না, এর কি কোনো সমাধান আছে রে? এর কি কোনো সমাধান আমরা বাইর করবার পারবো না রে?
হ্যাঁ রে বন্ধু, সমাধান করার বুদ্ধি আছে বুঝছু, তো ওই বুদ্ধি খাটাবের যায় দেখি যে কারেন্ট নাই।
তা তুই আবার কি বুদ্ধি খাটাবার গেছু যে বুদ্ধি খাটানোর সাথে সাথে কারেন্ট গেল?
হ্যাঁ রে বন্ধু, ওই তুই তো জানস আমার বাড়িতে ওয়াইফাই লাইন আছে, তো ওই ওয়াইফাই লাইন দিয়া আমি গুগলে গেছি বুঝছু। গুগলে যা সার্চ দিছি যে কারেন্ট থাকে না কি জন্যে, এ সার্চ দেওয়া মাত্র প্রশ্নর উত্তর আসার আগেই কারেন্ট চলে গেল। বোঝে ঠেলা, লেও ঠেলা, হাতে হারিকেন গোয়ায় বাস, বোঝো।
তে দোস্ত, এখানে তো আমরা মেলাক্ষণ ধরে আছি, তে চল এখন বাড়ির দিকে যাই।
ও বাড়ির যাবো দোস্ত, তে চল যাই দোস্ত, ওই আমার বাড়ি ফাঁকা আছে, তে চল দুই দোস্ত মিলে আমার বাড়িতে যাই।
তোর বাড়ির যাবো দোস্ত? আচ্ছা ঠিক আছে, তুই যখন এত করে গতেছু তাহলে চল যাই। দোস্ত রে, এই যে খাবার সামনে নিয়ে টিভি দেখতেছি, আমার যে কত ভালো ঠেকতেছে তুই কি তা জানাস?
হ রে, একটা আমেনা স্বদেশ বিড়ি হলে আরো ভালো হইলে নি।
কে রে শালা, শালা তুই কি বিড়ি ছাড়া আর কিছু বোঝস না?
হ রে দোস্ত, বুঝি তো, গাজা।
ওই তোকে আর ভালো হারা গেল না রে। এ দোস্ত, এ দোস্ত, দেখ তো স্পাইডারম্যান ছবি দিচ্ছে, দেখছু?
হরে দোস্ত, সেই মজার ছবি রে, এই ছবি তো আজকে আমার দেহাই নাকবো রে দোস্ত, সেই মজা।
কিরে দোস্ত, কি হলো? কিরে দোস্ত, ছবি এত সুন্দর ছবি দেহার ভাগ্য হলো না দোস্ত।
ওরে শালা কারেন্ট রে কারেন্ট, শালা লোডশেডিং এর বাচ্চা। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.